পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় হাসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় হাসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব, আসিব না কভু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় হাসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় হাসে না তো ফিরে। কত মায়া স্নেহ প্রীতি কত স্মৃতি গানে মুখরিত ছিল এ অঙ্গন, কালের ভর্তি ছিড়বে না তো আমাদের প্রীতির বন্ধন। কত মায়া স্নেহ প্রীতি কত স্মৃতি গানে মুখরিত ছিল এ অঙ্গন, কালের ভর্তি ছিড়বে না তো আমাদের প্রীতির বন্ধন। চিনবে তো কোনো দিন দেখা হলে, চিনবে তো কোনো দিন দেখা হলে, আসা যাওয়া পথের ধারে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় হাসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় হাসে না তো ফিরে।
ওই চাঁদ ওই তারা ওই আসমান, সবই রবে আগের মতো। থাকবো না আমি শুধু ক্ষণিকে মিছে জীবন। ওই চাঁদ ওই তারা ওই আসমান, সবই রবে আগের মতো। থাকবো না আমি শুধু ক্ষণিকে মিছে জীবন। তাই কান্নারা বিরহের ঢেউ তুলে যায়, কান্নারা বিরহের ঢেউ তুলে যায়। আমার হৃদয় জুড়ে পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় হাসে না তো ফিরে। তেমনি আমিও হারিয়ে যাব, তেমনি আমিও হারিয়ে যাব। আসব না কভু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় হাসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে, কত ঢেউ চলে যায় হাসে না তো ফিরে। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
নেই বাবা মায় আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মায় আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই তো ভবে আর। নেই বাবা মায় আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই তো ভবে আর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিনার রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিনার রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। জীবন চলার পথে রয়েছে আপন পর, জীবন চলার পথে রয়েছে আপন পর, এই জীবনে রইল না বর আপন কোন ঘর। জীবন চলার পথে রয়েছে আপন পর, এই জীবনে রইল না বর আপন কোন ঘর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিনার রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিনার রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। শুনলেন একটি এতিমকে নিয়ে কালাম পড়া। তো আপনার সম্মুখে এখন আরেকটি কালাম পরিবেশন করব, আপনার মনোযোগ দিয়ে শুনবেন। হাসর দিনে পেরেশানি থাকিব যখন নিয় চিনে। হাসর দিনে পেরেশানে থাকিব যখন নিয় চিনে, হাসর দিনে পেরেশানে থাকিব যখন নিয় চিনে। তুমি বিনে বিচার দিনে, তুমি বিনে বিচার দিনে নাজাত আমি পাবো কেমনে? হাসর দিনে পেরেশানে থাকিব যখন নিয় চিনে, হাসর দিনে পেরেশানে থাকিব যখন নিয় চিনে। মাথার উপরে রবি আসিবে নেমে, কাটিব সাঁতার আমি সেদিন ঘামে। মাথার উপরে রবি আসিবে নেমে, কাটিব সাঁতার আমি সেদিন ঘামে। পরে বদন কালো হবে সেদিনে, তাকিয়ে রব আমি তোমারই পানে। হাসর দিনে পেরেশানে থাকিব যখন নিয় চিনে, হাসর দিনে পেরেশানে থাকিব যখন নিয় চিনে। এ জীবনে চিনলাম না যারে, তার সুপারিশ পাবো কি হাসরে? এ জীবনে চিনলাম না যারে, তার সুপারিশ পাবো কি হাসরে? মুজিবুল তুই ভুল করিস না জীবনে, জিন্দেগি সঁপে দে নবীজির প্রেমে। হাসর দিনে পেরেশানে থাকিব যখন নিয় চিনে, হাসর দিনে পেরেশানে থাকিব যখন নিয় চিনে। তুমি বিনে বিচার দিনে, তুমি বিনে বিচার দিনে নাজাত আমি পাবো কেমনে? হাসর দিনে পেরেশানে থাকিব যখন নিয় চিনে, হাসর দিনে পেরেশানে থাকিব যখন নিয় চিনে। নারী তাকবীর, নারী তাকবীর।